সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি 1952 পৃষ্ঠার অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। 5 কেজি ওজনের এই বইটা আপনারা যারা দেখছেন, কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। 1952 পৃষ্ঠা আপনারা যারা বইটা দেখছেন, অরিজিনাল প্রাচীন দিনের যে বইটা আপনারা দেখবেন যে এখনকার সময়ে কেউ 2600 পৃষ্ঠা বলে বই বিক্রি করে, কেউ 1200 পৃষ্ঠা, কেউ 2800 পৃষ্ঠা। তো আপনারা জানেন যে প্রাচীন যে কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি কিতাবটা ছিল, এই কিতাবটা আপনার 1952 পৃষ্ঠা। আমাদের ভিডিওতে আমরা নিয়ে আসলাম সে অরিজিনাল 1952 পৃষ্ঠার কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি। বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত আজ আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে টেনে। তো দর্শক, কিতাবুল শয়তানা ওয়া কাহরিল আশিকি কিতাবটা আপনারা মিশরীয় কিতাব, অরিজিনাল বইটা এখানে দেখেন যে মিশরের কায়রো। কিতাবটা লিখেছে হাসান আল আরাবি, কায়রো, মিশর থেকে, মিশরের রাজধানী কায়রো থেকে কিতাবটা এসেছে। এবং এই বইটা আপনারা দেখেন যে সম্পূর্ণ 1580 সালে, 1580 সালের অরিজিনাল এই বইটা। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে বিস্তারিত সম্পূর্ণ সূচিপত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা ধরতে গেলে মন্ত্র জপ করার মন্ত্রগুলো কিতাবটা শুরুতে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বিষয় বৃত্তান্ত নির্বাচন করে যে নিয়ম অনুযায়ী প্রত্যেকটা কাজের বিবরণ দেওয়া আছে। আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, দুষ্ট লোককে বিতাড়িত করা, দুষ্ট লোককে বাড়ি থেকে বের করে দেওয়া, দুষ্ট লোককে পঙ্গু করে দেওয়া, শত্রুকে ধ্বংস করে দেওয়া, যে কোনো মহিলাকে বশীভূত করা, বয়স্ক মহিলাকে বশীভূত করা, ভালোবাসা পাবার মন্ত্র সহ নকশা সহ বিভিন্ন প্রকারের কাজ এই 1952 পৃষ্ঠার বইটাতে আপনারা পেয়ে যাবেন। যারা জিনপরি হাজির করতে চান, SM দিয়ে কাজ করতে চান বা হায়দারি মন্ত্রগুলো দিয়ে কাজ করতে চান, শিবের শান বান মন্ত্র সহ হায়দারি বান মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, বিভিন্ন প্রকারের কাজ এই বইটাতে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা সরাসরি আপনারা কল দিয়েও কথা বলে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে বই সংগ্রহ করলে আপনারা বিশেষভাবে এখানে বিশেষ অনুমতি এবং ইজাজতনামার সম্পূর্ণ সার্টিফিকেট পেয়ে যাবেন এবং আপনাদেরকে বই জাগ্রত করে আপনাদের নামের উপরে বই জাগ্রত করে দেওয়া হবে। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।